আলোচনা করি ব্যজস্তুতি অপন্নতি হয়েছে, আজকে আলোচনা করব উৎপ্রেক্ষা, জাস্ট উৎপ্রেক্ষাটা আলোচনা করব। উৎপ্রেক্ষা আলোচনার ক্ষেত্রে প্রথমে বলি, এখানে মেন জিনিসটা হলো মনে রাখবেন যে অলঙ্কারে উপমেয়কে প্রবল সাদৃশ্য বশত উপমান বলে উৎকট সংশয় হয়। আবার বলছি কি করবে, উপমেয়কে প্রবল সাদৃশ্যবশত উপমান বলে মানে উৎকট সংশয় হবে, কনফিউশন তৈরি হবে, যে যে উপমেয়টাকেই মনে হবে উপমান, এই বলে যদি প্রবল সাদৃশ্যবশত যদি মনে হয় উপমান বলে, সেইটাকে বলবো উৎপ্রেক্ষা। বেসিক জিনিস এটা মনে রাখবে। উৎপ্রেক্ষার ভাগটাও পরীক্ষা আসে যে দু প্রকার, একটা বাচ্য আর একটা প্রতীয়মান। বাচ্য উৎপ্রেক্ষাটা কি মনে রাখবেন, যে যে উৎপ্রেক্ষা যে উৎপ্রেক্ষা অলঙ্কারে সম্ভাবনাবাচক শব্দটি স্পষ্ট ভাষায় উল্লেখিত হয়। আবার বলছি, সম্ভাবনাবাচক শব্দটি স্পষ্ট ভাষায় স্পষ্ট ভাষায় উল্লেখিত হয়, স্পষ্ট ভাষায় উল্লেখিত হয়, সেইটাকে বলবো বাচ্যোৎপ্রেক্ষা। স্পষ্ট ভাষায় সম্ভাবনা, যেমন বললাম এইটাই পরীক্ষা এসেছিলো, এইটাই অলরেডি পরীক্ষা এসেছিলো, খুব ইজি কোয়েশ্চেন এটা এসেছিলো যে এই লাইনটা, যে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এখানে এখানে কোনটা উপমেয়? এখানে উপমেয় আমরা সবাই জানি, এখানে উপমেয় পূর্ণিমার চাঁদ। পূর্ণিমার চাঁদকে কবি, পূর্ণিমার চাঁদকে কবির কী হয়েছে, ঝলসানো রুটি মনে হয়েছে। দেখেন পূর্ণিমার চাঁদটা হলো উপমেয়, আর উপমান কোনটা, ঝলসানো রুটি। তাহলে এখানে এই যে দেখেন এখানে উপমেয়কে উপমান বলে উৎকট সংশয় হয়েছে, মানে পূর্ণিমার চাঁদটাকে কবির মনে হয়েছে ঝলসানো রুটি, তাহলে এখানে উপমেয়কে উপমান বলে উৎকট সংশয় হয়েছে, এবং সেই সংশয়টা হচ্ছে একটা শব্দ দেওয়া। দেখেন এই দেখেন ছোট্ট করে বলে দিয়েছে যেন, এই যেন আছে দেখেন, এই যেন শব্দটা স্পষ্ট ভাষায় উল্লেখিত হয়েছে, কোনো রকম উজ্জ্ব মুজ্জ না, উজ্জ্ব থাকলে সে আলাদা আসছি পরে, কোনো রকম উজ্জ্ব নয়। দেখেন পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, আবার বলছি পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, এই লাইনটাকেও বাদ দিয়ে দেন, আসল লাইন হলে গেম খেলবে, এই এখানেই গেমটা লুকিয়ে আছে দ্বিতীয় লাইনে। বলছে কবির মনে হচ্ছে পূর্ণিমার চাঁদটা ঝলসানো রুটি, ঠিক আছে, যারা খেতে পায় না ওই পূর্ণিমার চাঁদকে ঝলসানো রুটি মনে হয় যে ওটা একটা রুটি এলে আমি খাবো, ঠিক আছে, তার জন্যই কবি লিখছে। যাই হোক, তা আর সেই পূর্ণিমার চাঁদটাকে স্পষ্ট উল্লেখ করেছে যেন শব্দের দ্বারা সংশয়বাচক, তাহলে এটাকে আমরা চোখ বুজে আমরা বাচ্যোৎপ্রেক্ষা বলতে পারি। বেশ, নেক্সট আবার যদি এটা না বুঝতে পারেন আর একটা দেখেন, সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি মাখা, আঁধারে মলিন হলো যেন খোপে ঢাকা বাঁকা তলোয়ার। এই দেখেন এখানেও, এখানে তাহলে উপমেয় কোনটা পাচ্ছি বলেন, এখানে উপমেয় কোনটা পাচ্ছি?
হ্যাঁ, সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা, ঝিলমের স্রোতটা কিন্তু শুধু স্রোত বললে হবে না, ঝিলমের স্রোতকে কার সঙ্গে তুলনা করা হচ্ছে? কার সঙ্গে? হ্যাঁ, বাঁকা তলোয়ারের সঙ্গে। তাহলে এইটা আমার উপমেয় আর এইটা হলো উপমান। তাহলে উপমেয়টাকে উপমান বলে উৎকট সংশয় হচ্ছে। আর কি কোন শব্দের দ্বারা? যেন শব্দের দ্বারা। তাহলে আমরা চোখ বুজে এটাকে আমরা বাচ্যোৎপ্রেক্ষা বলতে পারি। ঠিক আছে, আশা করি বুঝেছেন। নেক্সট আসছি, নেক্সট আসছি প্রতীয়মান উৎপ্রেক্ষা। প্রতীয়মান উৎপ্রেক্ষা মনে রাখবেন যে যে উৎপ্রেক্ষা অলঙ্কারে কি সম্ভাবনামূলক বাচক শব্দটি থাকে না, এটা থাকবে না, কিন্তু অর্থের দ্বারা বা ব্যঞ্জনার দ্বারা সম্ভাবনার ভাবটি প্রতীয়মান হয়, সেইটাকে বলবো প্রতীয়মান উৎপ্রেক্ষা। আবার বলছি, যে উৎপ্রেক্ষা অলঙ্কারে সম্ভাবনামূলক শব্দটি স্পষ্টভাবে উল্লিখিত থাকে না, এর আগে বলেছি কি থাকে, ওখানে থাকতেই হবে মনে রাখবেন বাচ্চাদের, কিন্তু এখানে থাকে না, স্পষ্টভাবে থাকবে না, অর্থের দ্বারা বা ব্যঞ্জনার দ্বারা আপনাকে কিন্তু সেটা বুঝে নিতে হবে, অর্থের দ্বারা বা ব্যঞ্জনার দ্বারা বুঝে নিতে হবে। যদি বুঝে নিতে হয় সেটাকে আমরা প্রতীয়মান বলবো, প্রতীয়মান উৎপ্রেক্ষা। যেমন বললাম, ওই দেখো সঞ্জয় গৌরী শিখরের ওপর সূর্যাস্তের মূর্তি, কোনো আগুনের পাখি মেঘের ডানা মেলে রাত্রির দিকে উড়ে চলেছে। ঠিক আছে, ওই দেখো সঞ্জয়, ঠিক আছে বলছে। তাহলে এইখানে উপমেয় কোনটা আগে প্রথমেই দেখব। এখানে উপমেয় হলো কি গৌরী শিখরের, এই যে বলছি গৌরী শিখরের ওপর সূর্যাস্তের মূর্তি, এইটুকু আমাদের উপমেয়, এইটুকু আমাদের উপমেয়। নেক্সট উপমান কোনটা? এই জিনিসটাকে গৌর বলছে ওই দেখো সঞ্জয় গৌরী শিখরের ওপর সূর্যাস্তের মূর্তি, এইখানে যেনটা নাই, দেখেন যেনটা মনে মনে ভেবে নিতে হবে যে সূর্যাস্তের মূর্তি যেন কোনো আগুনের পাখা, বলছে কোনো আগুনের পাখি মেঘের ডানা মেলে রাত্রির দিকে উড়ে চলেছে। তাহলে এখানে কি একটা আগুনের পাখি মেঘের ডানার সঙ্গে আগত রাত্রির দিকে উড়ে চলেছে, তাহলে এইটা কিন্তু কবির মনে হচ্ছে এর সঙ্গে এর তুলনা করছে আগুনের পাখি মেঘের ডানার সঙ্গে। ঠিক আছে, তাহলে কি একটা এখানেও কি হয়েছে, উপমেয়কে উপমান বলে সংশয় হচ্ছে, কিন্তু সেই শব্দটা কিন্তু নাই। বলছে ওই দেখো সঞ্জয় গৌরী শিখরের ওপর সূর্যাস্তের মূর্তি যেন, বা সূর্যাস্তের মূর্তি বুঝি, বা সূর্যাস্তের মূর্তি মনে হয় কোনো আগুনের পাখা, আগুনের পাখি মেঘের ডানা মেলে উড়ে যেন রাত্রির দিকে চলেছে। তাহলে আগুনের পাখি মেঘের ডানার সঙ্গে তুলনা করেছে, আগুনের পাখির সঙ্গে তুলনা করেছে, আগুনের পাখি মেঘের ডানার সঙ্গে তুলনা করা হয়েছে। ওই জন্যে আর যেন শব্দটা বা মনে হয় শব্দটা এখানে নেই, এই জন্যে এটাকে বলবো প্রতীয়মান উৎপ্রেক্ষা। আবার এটা যদি না বুঝতে পারেন আরেকটা বলতে দেখেন, এ ব্রহ্মাণ্ড ঝুলে প্রকাণ্ড রঙিন মাকাল ফল, এ ব্রহ্মাণ্ড ঝুলে প্রকাণ্ড প্রকাণ্ড রঙিন মাকাল ফল। এখানে তাহলে উপমেয় কোনটা? এখানে উপমেয় পাচ্ছি ব্রহ্মাণ্ড পৃথিবী, আর মাকাল ফলটা হলো উপমান। তাহলে এখানেও সেই এক, এ ব্রহ্মাণ্ড ঝুলে প্রকাণ্ড রঙিন মাকাল ফল, এই ব্রহ্মাণ্ড ঝুলে প্রকাণ্ড যেন রঙিন মাকাল ফল, তাহলে এখানেও সেই ওই রকম। তাহলে এইটা হলো প্রতীয়মান উৎপ্রেক্ষা, বোঝা গেল?
বলছি বোঝা গেল আজকে, বোঝা গেছে এটা, বুঝতে পারলেন? কোনো রকম অসুবিধা নেই তো? অসুবিধা নেই তো? রমণীর বরদেহ কমা সে যেন কবিতা, রমণীর বরদেহ কমা সে যেন কবিতা, প্রথম লাইন হলো। দ্বিতীয় লাইন নিচে লিখেন রচয়িতা নিজে ভগবান, রচয়িতা নিজে ভগবান। আবার বলছি রমণীর বরদেহ কমা সে যেন কবিতা, নিচের লাইন লিখেন রচয়িতা নিজে ভগবান। বলেন, এটা ভুলভাল বলবেন একবারে তাড়াতাড়ি বলেন তো। এগুলো এইটুকু জিনিস আমি জাস্ট উৎপ্রেক্ষা তিনখানা পড়ালাম, তার মধ্যে এত টাইম লাগবে কেন? ঝটঝট বলবেন। এখানে বলেন, ঝটপট বলেন, কেন বলেন, কারণ বলেন। হ্যাঁ হয়েছে ঠিক, ভেরি গুড। তারপরে হ্যাঁ হ্যাঁ, এখানে ব্যাপারটা হচ্ছে রমণী বরদেহকে আমার কবিতা বলে সংশয় হচ্ছে। বলছি রমণীর একটু যখন পড়বেন না অলংকার একটু মানে চেঁচি চেঁচিয়ে পড়বেন, তাহলে আরও বুঝে। রমণীর বরদেহ সে যেন কবিতা, রচয়িতা নিজে ভগবান, রচয়িতা নিজে ভগবানকে আউট করে দেন, ওকে বাদ দিয়ে দেন। এবার ভাবেন, এবার প্রথম লাইনটা রমণীর বরদেহ সে যেন কবিতা, মানে রমণী বরদেহকে কী হচ্ছে কবিতা বলে আমার সংশয় হচ্ছে বা উৎকট হচ্ছে। তাহলে রমণী বরদেহ উপমেয়, আর এ কবিতা হলো উপমান। আমার সংশয় জাগছে যেন শব্দ দ্বারা, সংশয়মূলক শব্দ কি যেন, তার জন্য এটাকে বাদ করতে। বাহ, ভেরি গুড। এইটুকু আমি তো জানতে চাইছি সেখান থেকে। বেশ, খুব সুন্দর বললেন। যাই হোক, তাহলে।